জলপাইয়ের এই আচারটি তৈরি করতে সময় লাগবে মাত্র 10 মিনিট, সংরক্ষণ করতে পারবেন সারা বছর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও আরও একটি জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কোনো প্রকারের রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করতে পারবেন খুব সহজভাবে। পুরো রেসিপিটা দেখেই আপনারা এই আচারটি তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। টক ঝাল মিষ্টি এই আচারটা এতটাই লোভনীয়, আপনারা কিন্তু এটা খিচুড়ি, ডাল ভাত যে কোনো কিছুর সাথেও খেতে পারবেন, আবার অনায়াসে এমনিতেও খেতে পারবেন চাটনি হিসেবে। চলুন দেখে নেওয়া যাক এই লোভনীয় আচারটা কিভাবে তৈরি করলাম। জলপাইয়ের এই আচারটি তৈরি করার জন্য আমি জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, এরপরে একটা চাকুর সাহায্যে এভাবে দুই পাশে কেটে নিয়েছি। আপনারা কিন্তু এই কাজটা দাবটির সাহায্যেও করে নিতে পারেন। আজকে আমি 1 কেজি পরিমাণে জলপাইয়ের আচার তৈরি করব। সম্পূর্ণ জলপাইগুলো কিন্তু এভাবে দুই সাইডে কেটে নিয়েছি। এরপরে পাত্রে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে এখন এই জলপাইগুলো ভাপ দিয়ে নেব, মানে সিদ্ধ করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে জলপাইয়ের কালারটা অনেক সুন্দর আসবে। জলপাইয়ের বলক চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। জলপাই সিদ্ধ করতে কিন্তু তেমনটা সময় লাগে না, 2 থেকে 3টা বলক চলে আসলেই এই জলপাইগুলো সিদ্ধ হয়ে যায়। একটা জলপাই আমি আপনাদের চেক করে দেখাচ্ছি, দেখুন জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। পানি ঝরিয়ে দেব। এখন আমি অন্য একটা ফ্রাই প্যানে 4 থেকে 5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। সরিষার তেল দিয়েছি প্রথমে, তার মধ্যে 1 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর বড় একটা সাইজের রসুন কুচি। সরিষার তেলের মধ্যে এই সকল ফোড়নগুলো দিলে আচারের খুব সুন্দর একটা সুগন্ধি বের হয়, এগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দিয়েছি আমি সিদ্ধ করে রাখা জলপাই। জলপাইটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে ফোড়নগুলো পুড়ে না যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন আমি শুকনো মশলা দিয়ে দেব। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়া, আর উঁচু করে 1 চামচ পরিমাণে দিয়েছি বিট লবণ। আপনারা এমনি খাওয়ার লবণটাও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই অ্যাড করে নেবেন। আর হাফ কাপ পরিমাণ দিয়েছি আমি সিরকা। সাদা সিরকা এবং চিনি থেকে বেশ কিছুটা পানি বের হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অন্য একটা মশলা রেডি করে নেব আচারের জন্য। তার জন্য অন্য একটা পাত্রে দিয়ে দিয়েছি আমি 6 থেকে 7টা শুকনো মরিচ, দিয়েছি আস্ত জিরা, আস্ত ধনিয়া 1 চামচ পরিমাণে, আর দিয়েছি আমি পাঁচফোড়ন। সব কিছু খুব ভালো করে টেলে নিয়ে এগুলো একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর অন্যদিকে কিন্তু আমার জলপাইগুলো সিদ্ধ হচ্ছে, সব মশলা একসাথে দিয়েছি, খুব ভালো করে টেলে নিয়েছি। এগুলো নামিয়ে আমি গুঁড়ো করে নেব। 3 থেকে 4 মিনিট জাল করে নেওয়ার পরে দেখুন কতটা পানি বের হয়েছে। চিনি এবং সিরকা থেকে এই রান্নাটা কিন্তু কমপ্লিট, এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করা যাবে না।
এখন যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা পাটায় বা ব্লেন্ডারের জারে এরকম আধা ভাঙা করে গুঁড়ো করে নেবেন, সম্পূর্ণ মিহি করার কোনো প্রয়োজন নেই। সেখান থেকে আমি 2 চামচ পরিমাণে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণ করতে চান তাহলে জলপাইয়ের পরিমাণটাও বাড়িয়ে দেবেন আর এরকম মশলার পরিমাণটাও একটু একটু করে বাড়িয়ে দেবেন। সম্পূর্ণ নেড়েচেড়ে যখন আঠালো হবে তখনই বুঝতে হবে আচারটা রেডি। আচারটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আচারের গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি 10 মিনিট পরে সার্ভ করে নিচ্ছি। একদম রেডি হয়ে গিয়েছে আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। কোনো প্রকারের রোদে দেওয়ার ঝামেলা নেই, এভাবেই তৈরি করতে পারেন জলপাইয়ের আচার। আর আমি আজকে গরম গরম পরিবেশন করছি, এটা ঠান্ডা হলে কিন্তু আরও সুন্দর কালার চলে আসবে। রেসিপিটা কিন্তু একদম সহজ, এখনই তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু কাচের বয়ামে জারের যদি আপনারা খুব ভালো করে সংরক্ষণ করেন তাহলে দেখবেন আচারটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।